চল্লিশ বছর পার হলে আপনার এডুকেশনাল যে সার্টিফিকেট আছে, পড়াশোনার যে প্রশংসাপত্র, এগুলোর কোনো ভ্যালু থাকবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার বয়স যখন পঞ্চাশের উপরে চলে যাবে, পঞ্চাশের ঊর্ধ্বে চলে যাবে, তখন আপনার এই যে যৌবন, এই যে রূপ, সৌন্দর্য, এগুলোর কোনো ভ্যালু থাকবে না। ষাট বছরের পরে আপনার যে জব সেক্টর বা চাকরি ক্ষেত্র, ওইখানে আপনি কোনো দাম পাবেন না, কারণ আপনি ফিজিক্যালি উইক হয়ে যাবেন, দুর্বল হয়ে যাবেন। তারপর হচ্ছে সত্তর বছর যখন আপনার অতিক্রম হয়ে যাবে, তখন আপনি নিজ ফ্যামিলির কাছেই কোনো দাম পাবেন না, নিজ বাড়িতে কোনো ভ্যালু থাকবে না আপনার, আপনি একটা বোঝার মতো তাদের কাছে পড়ে থাকবেন। দেন যখন আপনার বয়স আশি বছরের উপরে চলে যাবে, আশি বছরের ঊর্ধ্বে চলে যাবে, তখন আপনার টাকার কোনো ভ্যালু থাকবে না। নব্বইয়ের উপরে চলে যাবে, তখন না, আপনার সন্তান কারো কাছে আপনি কোনো দাম পাবেন না। এটাই হচ্ছে বাস্তবতা।